আমরা কি মুসলমান আমরা মুসলমান আলহামদুলিল্লাহ আল আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা মুসলমান যদি ফজরের নামাজ না পড়ে মুসলমান থাকা যায় তখন আমরা মুসলমান যদি শুক্রবারে আট দিনে দুই রাকাত নামাজ পড়ে থাকা যায় তাহলে আমরা মুসলমান দিনে সতেরো রাকাত সপ্তাহে পাঁচ সাতা পঁয়ত্রিশ অক্ত পড়ে যদি মুসলিম হতে হয় আমরা ওই মুসলমান না ওই ইসলাম অনেক কঠিন কিছু বাচ্চা কাচ্চাগুলোকে যদি একটু শান্ত হতে বলা যায় তবে কেউ ধমক দেওয়ার দরকার নয় ছোট ভাই শোনো তোমরা হ্যালো ছোট ভাই তোমাদেরকে বলছি এই ছোট ভাই তোমরা তোমরা এভাবে চিল্লাচিলি করিও না কেমন তোমরা খেলাধুলা করো সমস্যা নেই একটু ওই যে অবশ্য তোমাদের জন্য এই দাওয়াত কতটুকু কাজে আসবে তোমাদের তো কাজে আসবে বলে মনে হয় না তোমরা না ছোট মানুষ আট দশ বছর বয়স তোমাদের উপর এখন নামাজও ফরজ হয়নি তোমাদেরকে কি না আমি খুব পবিত্র এরকম কি বলতেছি দেখলে না বলবে যে উনি তো এমন ভাবে কথা বলেছে মনে জন্য জানাতা সার্টিফিকেট নিয়ে আসছে না আমাকে এখানে আপনারা নিয়ে আসছেন কথা বলার জন্য আর আমার কথা বলার আন্দাজ হচ্ছে যে সামনে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো এর মানে এই নয় যে আমি এখান থেকে বাহিরে আসি আমি নিজেকে সহযোগ করবো কেমন পড়ার মানুষ শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছ আজকে এখানে যেই ন্যায় এবং অন্যায়ের বিষয় আলোচনা হবে তা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজনীয় অত্যন্ত জরুরি কিন্তু তোমরা মুসলিমের ঘরে হওয়ার কারণে চিন্তা করেছো আমরা মুসলমান ওয়াজে যাব যে অন্য কোনো ধর্মের কারো ঘরে হয়েছে সেখানে আজকে আসেনি তোমরা শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলিম হয়েছো তোমাদের এই মন মানসিকতা হয়েছে এখানে এসেছ নয়াপাড়ার মানুষ তোমরা কি মুসলমান হয়ে মরতে চাও একটা পরামর্শ দিবে শুনবে আমার এখনো দাঁড়ি পাকে নাই আমার যুব্ব বেশি ঢিলে ঢালা না যেহেতু আমি চিকুন মানুষ বেশি ঢুলা ঢালা জিব্বা পড়তে হয় নাই আমার বয়স তো খুব বেশি তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন যে জন্ম নেই ওই দিন তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এই মাত্র ভূমিষ্ঠ হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে বুঝছে না বুঝে নাই সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে কম হয়নি বয়স তবে একেবারেই মুরদবি বয়স এখনো হয়নি হইছে যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ এটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিক্ষা দিবে আমি মানুষ বয়সে কমতে পারি শারীরিক ভাবে অত উচ্চ লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছে আলহামদুলিল্লাহ আমি আমার কদ কাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ ও মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকল হুজুর সব যদি এক জায়গায় করো আর যদি ফতোয়া নাম শুধু ঝুমা পড়ি মুসলিম ওই ফতোয়া ফটোয়াগুলো আমি ফতোয়া দেই না এটা ঠিক তবে ওই ফটুয়া ভুক এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায় ভার নিয়ে বলতেছি কারণ ওয়াসাল্লাম বলেছে নিশ্চয় এবং শিরকি আর ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদায় করে সে মুমিন যে নামাজ আদায় করে না সে শিরক করলো কুফরি করলো সে জুলুম করলো নামাজ কি শুধু শুক্রবারে মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ অক্ত এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না যেমনি সামনে থাকে মুরব্বী জোহর নামাজ কয় রাখাত আপনি জোহরের নামাজ কয় রাখাত এটা বর্ষণ সমস্যা হবে জোহরের নামাজ কয় রাখাত বারো রাখাত জোহরের নামাজ কত রাখাত পেলাম আমরা আসর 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 নামাজ চার রাখাত মাগরীব সাত না পাঁচ বুঝে দেখেন পাঁচ দেখ আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমনে এই আপনার বিরক্ত হচ্ছেন না তো একটু ওই ওদের জায়গা ভাই আপনি চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যান করেন বলবো যে গেসি গাছি করে কি অবদুর এলাকার ভাই এসব দাঁড়ায় আসেন না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের আসেন চলে আসেন এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনি বসবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্প্রি হাবা আর ঈশান নামাজ কয় রাখত পূর্বে ঈশান নামাজ কয়ে রাখত হম অসুবিধা নেই আপনি বলেন অসুবিধা নেই এশা এশা ঈশান নামাজ কয়ে রাখত এশা এশা চলা চলে ঈশা ঈশান নামাজ কয় রাখত আর আমাদের তো পনেরো চলে আপনাদের এই কত নয় দেখছেন মনে কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু বে নামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাখাত কয় রাক জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত এটা আমার সঙ্গে সঙ্গে বলিয়েন কেমন ভাল লাগছে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ হইল ও তো দুই ফরজ দুই রাখাত শূন্য দুই রাখাত ফরজ কত হইল আমি কে আমার ফজরের নামাজ তো ফরজ দুই রাখাত এই ফরজের আগে দুই রাকাত সুন্নাত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে সুন্নাত আমি বললাম আম্মা যোহর নামাজ কେম্নে বার রাকাত ফজর আমি মনে নিছি সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে ফরজ দুই রাকাত আছে কত এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কো রাকাত কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে 4 রাকাত না 2 রাকাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে দুই না চার

বললাম দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় একাত শুনতে তোমার একতা আছে বাকি দুই রেখাত কেমনি এসে বারো রেখাত জোর নামাজ ছিল ওই দুই রেখাত নফল আমাকে আমার নফলের তো কোনো হিসাব হয় না চারি রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সদ্য একাত করা যাবে কারণ যদি নফল দুই রেকাতে এড করে যদি জোরকে বারো বানানো যায় তাহলে আরো দুই একাত নফল এড করে সদ্যও বানানো যাবে ওই কেমনে আমি কিছু যেমনি দুই রে একাতে এড হয়ে বারো হয়ে যায় এমনি দুই একা এডো সদ্য বুঝতেই পারিনি বুঝাইতে কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে না আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানের তো থাকে না আল্লাহ নবী বলেছে মুসুরে কাফের আর মুসলমান মোহামিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এখন জোর চার রাকাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারা বললাম যে আমার বাকি ছয় রাখার শূন্য জন্য অক্কাদ এটা বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটা বলবো ইনশাল্লাহ বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখার নফল বারো রাখা বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়া আফেল বলে জিয়াদা বলে কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে সৌদি আরবের দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে ওরা আরবি বলে আছে কেউ এখানে প্রবাসী জিয়াদা আমি আরব জিয়াদা আছে

রাইট অর রং আমি কলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়া যদি ওর নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজ জায়গা আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি কলাম আম্মা যে নিয়মে দুই রাখাত নফলকে আমরা জোহর কইসেনি ওই একই নিয়মে ছয় রেখাত কে জোর বলা যাবে ছয় রেখাত কেউ জোর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোর সহ্য দেবো তাহলে আপনি আমার বুঝাই দিতে হবে কেমনি দু রেখাত নফল হয়ে জোর বার হইলো বুঝাইতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ইশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নয় রাখাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজি আমি বলবো কিছু ব্যাখ্যা দিচ্ছেন সামনে গাজীপুরের নয় কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আমি ফোন রো কেমনে ওটা করুন চার ফরজ শুনিত মক্কাতে দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরে তিন রেখাত নয় রেখাত মার্শাল্লাহ ভালো জোহরটা বারো কেমনে ওই নফল দুইশো হঠিক না তো ইসাই নফল আনলেন না যে আমার এলাকা ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ইশাও দুই আনছে ওরা মানে কোনো নামাজকে ওদেরকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নকল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রেখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলে ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে না মানে আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো সঙ্গে আমি বুঝতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসুনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশি পয়সা গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব বলেন খেলবেদূর বসুবিধা ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানে কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তর করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে আরে আমি জানি ভুল করে ফেলেনি আল্লাহ হিসেবে ভুল না হলে দাঁড়ান মনে করেন বড় সুন্নত সাইড বড় সুন্নত কত ফরজ সাইড কত ষোলো সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি কিনা আম্মা এটা ঈশান নামাজ ও ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা আমি সময় সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে আডা যে কি ভুলের মধ্যে আসি মুখসুদিন মুমি এগুলো হরি হরি শেষ আডা আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইনশাআল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তে যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় ফেলছি নফল অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না এসার নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব ঈশান নামাজ নয় রাখাত চার ফরজ দুই শূন্য তো মক্কাদার তিন তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভিতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভিতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে সলাত ফরজ হয়ে যায় ভিতরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোন লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে টাইম শুরু এবারে সেটা পর্যন্ত সময় পায় ভুল ভীতির আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতর পড়বে তাহলে সে ঈশা পড়ার পর তার ভিতর স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশার নামাজ পনেরো রাকাত গাজীপুরে বুঝছে একটু মায়া দয়া করে নয় রাখাত বলছেন তারপরে তো বলাবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে এই দুই মিনিট করে তো তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছি শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সালাত আদায় করো না নয়া পারের মানুষ তোমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সব বারবার উঠে বলেছে সালাহ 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়া পারের মানুষ ও নয়া মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরজ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত সতর্ক রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়া নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওক্ত সতর রাখাত ফরজ আদায় করো এই সতেরো রাকাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত শূন্য জোহরে ছয় রাকাত শূন্য মগরিবে দুই রেখাত শূন্য ঋষাই দুই রেখা শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত শূন্য থেকে পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাখা শূন্যতে মোয়াক্ষা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে একটা ঘর বানাবে ও নয়া পাড়ার মানুষ কি মিস করতেছ নয়া পাড়ার মানুষ তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহু আকবার কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছ তুমি নামাজের কাফফারা দিবা যেখানে সুন্নত দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজে ওই স্বন্নকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুরাকাত একাত যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুরাকাত সুন্নত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই একাত ফরজর আল্লাহ হওয়াজ লিমান আল্লাহ হামিদা আলা কি দিয়ে কিনবা দু কি কয় টাকার মালিক হয়েছ যে দুই রাখাত সুন্নতি পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো তোমরা ভেব এই মাহফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উম্মতে মোহাম্মদরা তোমরা ভেব মাহফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস হবে না তোমরা কি বুঝতে পারছো কোন কয় রাকাত নামাজের কথা বলা হচ্ছে আমি মনে সুন্নত পড়তে না করে দিছি না ভিতির পড়তে না করে দিছি ভিতির এমন একটা নামাজ sallallahu alaihi wasallam তিনি সাল্লাহাম কখনো ভীতির ছাড়তেন না এক রাখাত অনুভব করতেন এইবার একটা কথা কই দিয়েছে আপত্তি আছে ভাই ভীতির এক রাখাত মানে দেখুন সিম্পল লজিক ভীতির মানে বেজর ওকে ভীতির মানে কি এই বেজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কীভাবে শুরু হবে তবে এখন একটা এই যে একটা এই যে মাসলা মাসেল বলবো না কত চেষ্টা করছি বলবো না মুক্তি বেরিয়ে গেছে দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহেলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহালি হাদিস বা সালাফি বা ওরা দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ